আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে শারীরিকভাবে অনেক অনেক ভালো আছেন। আপনারা হয়তো এই জিনিসটা বুঝতে পারছেন যখন মার্কেট খারাপ থাকে, আমি জানি মানসিকভাবে সবাই একটু মানে বিরক্তির মধ্যে থাকেন, যার কারণে শারীরিকভাবে সুস্থ আছেন এই কথাটা মেনশন করি। এছাড়া আবার অন্য আপনারা এই কমেন্টের মধ্যে হয়তো এটা বলবেন যে কিভাবে ভালো আছি, তো এই কথাটাকে এড়ানোর জন্য যেমন আমি পুরো অ্যানালাইসিসের বিষয়টাকে খুব সংক্ষিপ্ত আকারে গুছায়ে একটু আলোচনা করি, এরপরেও এর মধ্যে অনেক দোষ। দেখেন, যদি আমি বলি ক্যান্ডেলের অবস্থান এবং মানে কুইক ডিসিশনের জন্য যে তিনটা আলোচনা করি, ক্যান্ডেল, হিস্টোগ্রাম বার এবং ভলিউম, আর একটু লং টাইমের জন্য কনফার্ম হওয়ার জন্য ভালোভাবে মার্কেটটা বোঝার জন্য আপনার দুইটা ইন্ডিকেটর, একশো ষাটটা ইন্ডিকেটর আমাদের এই অ্যাপসের ভিতরেই আছে, এইখান থেকে মাত্র দুইটা, আর হলো সাপোর্ট রেজিস্ট্যান্স। এখন এখানে যদি ক্যান্ডেলের অবস্থানটা ভালো এবং চেহারাটা ভালো বলি, তারপরের দিন যদি মার্কেট মাইনাস হয় তাহলেও সমস্যা যে অ্যানালাইসিস হয় না, ঠিক না। আচ্ছা, এখন যদি বলি যে মার্কেটের আজকে এই এইখানে ক্যান্ডেলের অবস্থানটা এবং চেহারাটা ভালো না, খারাপ, যদি ভালো হয় মার্কেট তাও অ্যানালাইসিস ঠিক না। আবার যদি ঠিক হয়, ধরেন ভালো হলে তো ভালো, এটা নিয়ে সমস্যা নেই, কিন্তু যদি খারাপ বলি এবং খারাপ হয়, অর্থাৎ মার্কেটটা যদি পড়ে যায় বা খারাপ বললেই মার্কেট পড়ে গেলেই মানে বিভিন্ন রকমের খারাপ কমেন্ট যেগুলি গালাগালিদের পর্যায়ের, যে আমি প্যানিক দিতেছি, তো যার কারণে মানে একটু অস্বস্তির মধ্যে আছি যে মানে যখন বিশেষ করে পড়ে তখন মার্ক আপনার নেগেটিভ কথাটাও বলা যায় না। যদিও অনেকের উপকার হয়, অনেকে ভালো বলছেন ঠিক আছে, কিন্তু অনেক মানুষ আছে হুট করে একদিন ভিডিওটা ফেসবুকে দেখে, দেখে অল্প একটু তাও টাইনে টুইনে মনে হয় দেখে, এরপরে দেখেই একটা খুব খারাপ কমেন্ট করে দিয়ে দেয় যে আমি হলাম প্যানিক বাজ। এই যে একটা সমস্যা। এখন এই জন্য আপনারা দেখছেন যে আমি এই কয়দিন ধরে এখানে বলতেছি যে ক্যান্ডেলের চেহারা এবং অবস্থান যেটা, ওই তিনটা ক্যান্ডেলের নাম মেনশন করেও বলছি, ড্রাগন ফ্লাই, হ্যাঙ্গিং ম্যান, আপনার স্পিনিং টপ, এই ধরনের ছাড়া কিন্তু এখানে ক্যান্ডেলে কাজ হবে না, কথাটা একটু এইভাবে চেঞ্জ করেই বলতেছি, এছাড়া উপায় নেই। এক তো ভিডিও যদি আমি মার্কেট খারাপ বুঝতেছি, হইতেছে, দেখতেছি, সবাই দেখতেছেন, না দিই এরপরেও সমস্যা, প্রতিদিন দিই না, অনেকে হয়তো আশায় থাকেন, আবার দিয়ে এইভাবে বলতে গেলেও সমস্যা। তো এইভাবে যাই হোক বলতেছি। তো আজকে সেই কথাটি, এই কথাটিকেও দুইটা কথাই, প্রথমে যে কথাটা বলি শারীরিক সুস্থতা এবং ক্যান্ডেলের এই যে অবস্থান এবং চেহারা, তো এটা একটু বিশ্লেষণ করে বললাম, এই জন্য ক্ষমা চাই, ভিডিওটা লম্বা হয়ে যেতে পারে। যাই হোক, এখানে আপনার যেই ক্যান্ডেলটা আজকে হয়েছে, প্রথমেই তো ক্যান্ডেলের চেহারা এবং অবস্থান, অবস্থান তো ঠিক আছে, যে চেহারাটা হয়েছে এই চেহারাটাই যদি বডিটা জাস্ট সবুজ হতো, আপনাদের শিক্ষার জন্য বলছি, যে কোনো স্টকের বা মার্কেটে যদি এইখানে অর্থাৎ কয়েকটা বিয়ারিশ ক্যান্ডেলের পরে এই ক্যান্ডেলটাই আপনি শুধু চেহারাটা মনে রাখেন, শুধুমাত্র এর আগেও ভিডিওর মাধ্যমে চিনাইছি, কিন্তু সব ভিডিও তো সবাই বিশেষ করে মার্কেট যখন খারাপ থাকে তখন তো কেউই দেখতে চান না, আমার মন মানসিকতা খারাপ থাকে, না দেখাটাও অস্বাভাবিক না, স্বাভাবিকই, ঠিক আছে। তো এই ক্যান্ডেলটাই জাস্ট যদি এই বডিটুকু সবুজ হইতো, এ সেম চেহারার বডিটুকু জাস্ট সবুজ, তাহলেই কিন্তু এই ক্যান্ডেলটা এখানে খুবই চমৎকার হইতো, সুন্দর হইতো। তো যাই হোক, সেই ক্যান্ডেলটা আমরা যেটা খুঁজতেছেন সেটা এখনও আসে নাই, হয় নাই। আচ্ছা, এখন ভলিউমের মেজারমেন্টও নাই এখান থেকে, এই দিনের পর থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এখন হলো হিস্টোগ্রামের বার যেটি, সেটাও দেখেন ক্রমান্বয়ে হালকাও হয় নাই, মানে লম্বা এবং গাঢ় সেটি কিন্তু কন্টিনিউ রাখছে। তো এটা তো কিভাবে ভালো, এটাও ভালো না। এখন হলো সাপোর্টের দিকে তাকায় তাকায়, এই যে সাপোর্ট গতকালকেই বলছি, সাতাশ আগস্ট যে ক্যান্ডেলের লো ধরতে পারেন, বডি মানে ক্লোজও ধরতে পারেন। তো এইটাই হলো আপনার বর্তমানে ছোট সাপোর্ট। তারপরে পাঁচ হাজার ছয়শো সেটা তো আছেই, এটা লো ধরলে কত ছয়শো চল্লিশ, আর যদি ক্লোজ ধরেন তাহলে ছয়শো পঁচাশি সাপোর্ট। আর দুইটা ইন্ডিকেটর মুভিং অ্যাভারেজের নিচে তো নামছে গতকালকেই মার্কেট, সেটা এখনও নিচেই আছে, দেখতেই পাচ্ছেন মুভিং অ্যাভারেজের এই যে ভ্যালুটা পাঁচ হাজার সাতশো তেতাল্লিশ, আর মার্কেটের প্রাইস কত পাঁচ হাজার সাতশো আঠাশ, তো নিচে না, গতকালকে তো নিচে নামছে, তো সেল সিগন্যালের ভিতরেই আছে। এটা অনেকে এখনও বুঝতেছি না যে moving average buy sell signal কোনটা। যদি এই প্রাইসটা যদি আবার এই মুভিং অ্যাভারেজের ভ্যালুর উপরে ওঠে, মার্কেটের প্রাইসটা বা স্টকের যে প্রাইস যদি এটা উপরে ওঠে তাহলে বাই সিগন্যাল হবে, যদি নিচে নামে সেল সিগন্যাল হবে। ভেরি সিম্পল জিনিস। এটা একটু বিগিনারদের জন্য আজকে একটু আবার বিশ্লেষণ করতে হলো, কিছু ফোন আসতেছিল। আর এইখানে দেখেন ম্যাকডির দুইটা রেখা, ব্লু রেখাটা যদি নিচে নামে অরেঞ্জ রেখাকে ভেদ করে তাহলে সেল সিগন্যাল, আর যদি ব্লু রেখাটা অরেঞ্জ রেখা ভেদ করে উপরে ওঠে তাহলে বাই সিগন্যাল। তো এটা তো বাই সিগন্যাল এখনও দেয়ই নাই, এটা একটু দেরিতে আসে আপনারা জানেন।
এই জন্যই তো আমি ওই ক্যান্ডেলের চেহারা, অবস্থান, ভলিউম এবং হিস্টোগ্রামের বার নিয়ে খুব ইফেক্টিভ আলোচনা আপনারা যারা কন্টিনিউ দেখেন তারা জানেন করি। তো এই অবস্থায় এটা দেখতেই পাচ্ছেন। এই ছিল আলোচনা। যাদের ভিআইপি মেম্বারশিপ নেওয়া নাই শুধুমাত্র তাদের জন্য খুব ব্রিফলি একটা দুইটা স্ক্যানার। যারা ভিআইপি মেম্বারশিপ নিতে চান, অফারটা নিতে চান, উপরের নাম্বারে মানে আমাদের অ্যাপসের উপরে যোগাযোগ করে নিতে পারবেন। ছত্রিশশো টাকার প্যাকেজ এখন তিন হাজার টাকা, মানে দুই বছর। রেগুলার প্রাইস ছত্রিশশো টাকা, অফার প্রাইস তিন হাজার টাকা, ছয়শো টাকা ডিসকাউন্ট। এটা অনলাইনে মানে অ্যাপসের ভিতরে নাই, যার কারণে প্রতিদিন বলতে হয়। ম্যাকডি অনুযায়ী বাই সিগন্যাল আজকে যে স্টকগুলি দিয়েছে এই যে দেখতে পাচ্ছেন। আর এনগালফিংয়ে দেখানোর তেমন কিছু নাই এই মুহূর্তে, এনগালফিং দেখে লাভ নাই, কারণ মার্কেট তো দেখতে পাচ্ছেন। এই ছিল আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটি সবার কাছে পৌঁছাইতে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদেরকে সহযোগিতা করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।